বাংলাদেশে চালু হচ্ছে নতুন সিম BTCL MVNO। এই নতুন সিমে কি কি সুবিধা পাবেন? এক নম্বর হচ্ছে এখানে বেশি বেশি ইন্টারনেট অফার পাবেন, দ্বিতীয় হচ্ছে কম দামে মিনিট বা MB পাবেন, ও তিন নম্বরে যে সুবিধাটি পাবেন সেটি হচ্ছে সেরা ইন্টারনেট স্পিড পাবেন। তো আমরা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি এর থেকে অনেক বেশি ফাস্ট ইন্টারনেট আমরা ব্যবহার করতে পারবো এবং সেগুলোর দাম থাকবে খুবই সীমিত। তো এটার কারণ হচ্ছে এইটা BTCL এর একটি নিজস্ব প্রজেক্ট। তো এর পাশাপাশি আমরা আগে যে ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলাম তা হচ্ছে আমরা অন্যান্য সিমে আমাদের রেঞ্জের ভিতর থাকার পরেও ইন্টারনেট সেবা অথবা নেটওয়ার্ক প্রবলেম ফেস করতাম, বাট এই নতুন সিমে আপনারা এই প্রবলেমটা কখনোই দেখতে পারবেন না। আগের থেকে অনেক বেশি আপনারা এখান থেকে খুব ভালো নেটওয়ার্ক পেয়ে যাবেন। এছাড়া বর্তমানে অন্যান্য সিমে ইন্টারনেট অফারের যে পরিমাণ দাম, নতুন এই সিমে কোনো প্রকার ইন্টারনেট সেবা নিতে গেলে আপনাকে অতিরিক্ত টাকাও দিতে হবে না, অর্থাৎ খুব স্বল্প মূল্যেই আপনার ইন্টারনেট অথবা মিনিটটি কিনতে পারবেন। তো নতুন এই সিম এর আপডেট এই সিমটা আশা করি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন।